কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘাত সংঘর্ষে এখন পর্যন্ত ১৪৭ জনের মৃত্যুর তথ্য পেয়েছে সরকার। গতকাল রোববার সচিবালয়ে সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তিনি বলেন, সাম্প্রতিক সহিংসতায় এখন পর্যন্ত ১৪৭ জনের মৃত্যুর সংবাদ তাদের হিসেবে রয়েছে। বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন জেলা এবং বিভিন্ন জায়গা থেকে তারা যে তথ্য পেয়েছে তার সংখ্যা এটি ১৪৭ জন। তবে এ তথ্য গতকাল পর্যন্ত বলে জানান তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, নিহতদের মধ্যে যারা ছাত্র, তাদের মধ্যে ছাত্রলীগের ছেলেও রয়েছেন। বিভিন্ন শ্রেণী পেশার, বিভিন্ন বয়সের মানুষ রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক পরিচয়ে মানুষের রয়েছেন। এসব বিষয়ে পরে বিস্তারিতভাবে জানানো যাবে। সব বিষয়ে পরে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেওয়া হবে বলে তিনি জানান।
কবরে আমার ভাই কবরে, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?